রসুল সাল্লাহ সাল্লাম বলেন, তোমার বিবি যে নেককার বুঝবা কেমনে? চার গুণ দেখলে বুঝবা তোমার বিবি নেককার। কয় গুণ? এক নাম্বার, ইন আমারাহা আতাআতহু, স্বামী যদি স্ত্রীকে কোনো আদেশ করে, শরীয়ত মোতাবেক কোনো বৈধ আদেশ করে, স্ত্রীর সাথে সাথে তার আদেশ পালন করে। আবার বলছি আমি, শরীয়ত মোতাবেক বৈধ আদেশ। আপনি বললেন ইউটিউবে নাটকটা ছাড়ো, এটা কি বৈধ? না, বৈধ শরীয়ত মোতাবেক হুকুম, এটা যদি পালন করে, এক নম্বর। দুই নম্বর দুই নম্বর স্ত্রীকে যখন স্ত্রীর দিকে তাকায় স্বামী, ওয়া ইন নাযারা ইলাইহা সাররাতহু, কখনো যদি স্ত্রীর দিকে তাকায়, স্ত্রী এমন একটা অঙ্গভঙ্গি স্বামীর সামনে করে যে সাথে সাথে ওই স্বামীর মনটা আনন্দিত হয়ে যায়। সাথে সাথে স্বামীর মনটা কি হয়ে যায়? আনন্দিত হয়ে যায়। এক নাম্বার নেককার বিবি তিনি যাকে তার স্বামী যখন আদেশ করে তখন আদেশটা পালন করে। দুই নাম্বার গুণ হলো যখন তার স্বামী তার দিকে তাকায়, সাথে সাথে স্ত্রী এমন একটা অঙ্গভঙ্গি করে স্বামীর মনটা খুশি হয়ে যায়। তিন নম্বর, ওয়াইন আকসামা আলাইহা আবাররাতহু, স্বামী যদি কোনো কারণে শপথ করে স্ত্রীর ব্যাপারে, একটা শপথ করে ফেলছে আর কি, এখন শপথ ভাঙলে তো কাফফারা দিতে হবে। তো স্ত্রী এমন একটা কিছু করে যেটা করলে স্বামীর শপথ ভঙ্গ হবে না, কাফফারা দেওয়া লাগবে না। স্ত্রী ওই স্বামীকে শপথ থেকে, এই কাফফারা থেকে উদ্ধারের ব্যবস্থা করে দেয়। স্বামীকে যেন শপথের কারণে কোনো বিপদে পড়তে না হয়, স্ত্রী তখন স্বামীকে ওই শপথ থেকে উদ্ধারের ব্যবস্থা করে। কথার কথা একটা শপথ করে বলছে, তুমি ওই কাজটা যদি করো এটা ঠিক হবে না তোমার করাটা। তো স্ত্রী বললো, আমার স্বামী আমার শপথ করে কথাটা বললো, এখন আমি যদি এই কাজটা করি তাহলে আমার স্বামী কাফফারা দিতে হবে, ঠিক আছে আমি এটা কখনো করলাম না। তো স্ত্রী যদি এটা আর কখনো না করে, স্বামীর আর কাফফারা ভঙ্গ হলো না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেককার বিবি এক নাম্বার তাকে হুকুম করলে হুকুম পালন করে। দুই নাম্বার, স্ত্রী তার দিকে যখন তার স্বামী তাকায় সাথে সাথে মনটা খুশি হয়ে যায়, উৎফুল্ল হয়ে যায়। তিন নাম্বার, যখন কোনো কসম করে এই কসম থেকে উদ্ধারের ব্যবস্থা করে দেয়। চার নাম্বার, ওয়াইন গাবা আনহা নাসাহাতহু ফি নাফসিহা ওয়া মালিহি, স্বামী যদি কোনো কারণে অনুপস্থিত থাকে, তিন দিনের জামাতে গেছে, দশ দিনের জামাতে বের হয়েছে, চল্লিশ দিনের চিল্লায় গেছে, চার মাসের জামাতে বের হয়েছে, অথবা প্রবাসে গেছে কোনো কারণে, এই স্বামীর অনুপস্থিতিতে স্ত্রী তার নিজেকেও হেফাজত করে, স্বামীর সম্পদগুলার হওয়া স্ত্রী হেফাজত করে। রসুল বলেন, এই চার গুণ যখন পাওয়া যাবে বুঝবা তুমি একজন নেককার দিনদার স্ত্রী পেয়ে গেছো। আল্লাহ আমাদেরকে যে কথাগুলা বললাম বুঝার তৌফিক দান করেন। যাদের বিবি আছে তাদেরকে আল্লাহ দিনদার বানায়া দেন, যাদের বিবি নাই তাদেরকে দিনদার বিবির ব্যবস্থা করে দেন আল্লাহ।